পুরো নম্বর পেয়ে প্রথম স্থানে একসঙ্গে সাতষট্টি জন, তার মধ্যে ছজন আবার একই পরীক্ষা কেন্দ্র থেকে। ডাক্তারির অভিন্ন প্রবেশিকা NEET-এর এই ফল জোরালো বিতর্ক উস্কে দিয়েছে। এবার NEET-এ প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ সংক্রান্ত একটি মামলায় ন্যাশনাল টেস্টিং এজেন্সি সংক্ষেপে NTA-কে নোটিশ পাঠিয়ে বিস্তারিত জবাব চাইল Supreme Court. পাশাপাশি বিচারপতি বিক্রম নাথ ও বিচারপতি আহসানুদ্দিন আমানুল্লাহর বেঞ্চ NTA-র উদ্দেশ্যে বলে, পরীক্ষার পবিত্রতা নষ্ট হয়েছে, তাই উত্তর দিতে হবে। এবছরের পাঁচই মে চার হাজার সাতশো পঞ্চাশটি কেন্দ্রে নিট হয়। চোদ্দই জুন NEET-এর ফল প্রকাশের কথা ছিল, তার পরিবর্তে চৌঠা জুন লোকসভা ভোটের ফল প্রকাশের দিনই NEET-এর ফল প্রকাশ করে পরীক্ষা নিয়ামক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এই প্রবেশিকায় মোট নম্বর সাতশো কুড়ি। ফল প্রকাশের পর দেখা যায় পরীক্ষার্থীদের সাতষট্টি জন ফুল মার্কস পেয়ে র্যাঙ্কিংয়ে প্রথম স্থান পেয়েছেন। তার মধ্যে ছজন এমন পরীক্ষার্থী রয়েছেন যারা হরিয়ানার একই পরীক্ষা কেন্দ্রে প্রবেশিকা দিয়েছিলেন। আর এখানেই NEET-এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। পরীক্ষার্থীদের একাংশের অভিযোগ, শোরগোল এড়াতেই চৌঠা জুন লোকসভা ভোটের ফল ঘোষণার দিন রেজাল্ট আউট করা হয়। দু হাজার চব্বিশের NEET-এ কাট অফ নম্বর একশো সাঁইত্রিশ থেকে বাড়িয়ে একশো চৌষট্টি করা হয়েছে। এতে সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ আরও কঠিন হয়েছে বলে দাবি। পরীক্ষার্থীদের একাংশের অভিযোগ, অনেক জায়গায় প্রশ্ন ফাঁস হয়েছে, বেশ কিছু ক্ষেত্রে পরীক্ষার্থীকে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে। NEET-এ কারচুপি ও প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ মামলা ওঠে সুপ্রিম কোর্টে। কাউন্সেলিং প্রক্রিয়া স্থগিতে আর্জি জানান মামলাকারীদের আইনজীবী। যদিও মঙ্গলবার কাউন্সেলিং প্রক্রিয়ায় স্থগিতাদেশের উপর কোনো নিষেধাজ্ঞা জারি করেনি Supreme Court. NTA-র জবাব পাওয়ার পর আগামী আটই জুলাই সুপ্রিম কোর্টে মামলার পরবর্তী শুনানি হবে।
ভয়ঙ্কর কেলেঙ্কারি, এই গোটা চক্র, এরা কারা কি, এগুলো সব জানতে হবে, এগুলো তদন্ত দরকার। বাকিটা Supreme Court এবার দেখুন, যখন পশ্চিমবঙ্গের কোনো ভুল ত্রুটি হলেও সেটা নিয়ে একটা কেলেঙ্কারির চেহারা দিয়ে সারা দেশে আলোচনা হয়, তো এবার এবার এটা কেন্দ্রীয় সরকার বুঝুক, দেখুক।
সবাই এটার জন্য অপেক্ষা করছে, জটিলতা কমে যাক এটাই আমরা চাই। যত তাড়াতাড়ি নিষ্পত্তি হয় সেটা সকলের পক্ষেই মঙ্গল।
NEET-এ কারচুপির অভিযোগ নিয়ে ইতিমধ্যেই দিল্লি ও কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। এই বিষয়ে NTA-র কাছে রিপোর্ট চেয়েছে আদালত।
এক্সাম কন্ডাক্ট করার প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিছু ইরেগুলারিটি ওরা দেখা গেছে আর কি, যেটা সামনে এসছে রেজাল্টের পর। যেমন ধরুন লাস্ট ডেট দেওয়া হয়েছিল মার্চের নাইন্থ মনে হয় সম্ভবত, সেটা এক্সটেন্ড করা হয় ষোলো মার্চের, কিন্তু তারপরে একটা স্পেশাল উইন্ডো খোলা হয় এপ্রিল নাইন্থ অ্যান্ড টেন্থের জন্য, যেটা এক্সামের কিছু সপ্তাহ আগে। কেন খোলা হয়েছে তার কোনো সদুত্তর এখন পর্যন্ত NTA NTA-র কাছ থেকে আসেনি।
যদিও পরীক্ষা নিয়ামক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সির তরফে সব অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিজ্ঞপ্তি দিয়ে NTA দাবি করেছে যে সাতষট্টি জন পরীক্ষার্থী প্রথম হয়েছেন, তার মধ্যে চুয়াল্লিশ জনেরই পদার্থবিদ্যা একটি প্রশ্নের পুনর্মূল্যায়নের কারণে নম্বর বেড়েছে। বাকি আরও ছজনকে আদালতের নির্দেশে সময় নষ্টের ক্ষতিপূরণ হিসেবে অতিরিক্ত নম্বর দেওয়া হয়েছে। পাশাপাশি NTA জানিয়েছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে পরীক্ষার্থীরা প্রথম হয়েছেন। পরীক্ষার্থীদের অভিযোগ খতিয়ে দেখতে কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন NTA ডিজি সুবোধ কুমার সিং। ঝিলম করঞ্জাই ও সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP আনন্দ।